দলীয় কোনো কাউন্সিল সম্মেলন অথবা কোনো জাতীয় দিবস সেটা বিজয় দিবস হতে পারে স্বাধীনতা দিবস হতে পারে তার প্রাককালে প্রাককালে বিভিন্ন অঙ্গ সংগঠন বা বিএনপির যে পোস্টার থাকবে সেই দিবসটি পার হলে সাত দিনের মধ্যেই এগুলো মুছে ফেল আর তিনজনের ওই পোস্টারগুলোতে শুধু তিনজনের ছবি থাকবে মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান করার দেখুন বিএনপি বিভিন্ন বিষয়ের মধ্যে গতানুগতিকতার বাইরে যে সমস্ত আমি যুগান্তকারী বলি সিদ্ধান্ত এগুলো মানুষ অত্যন্ত ইতিবাচকভাবে আমাদের প্রিয় নেতা যেন তারেক রহমান সিদ্ধান্ত দিয়েছেন আমার নামের আগে কেউ রাষ্ট্র নায়ক দেশ নায়ক হতে পারবে আপনারা নিশ্চয়ই এটা শুনেছেন এবং উনি উনার জন্মদিন এবার পালন করছেন এবং সেটিকে অত্যন্ত দৃঢ় পদক্ষেপে নির্দেশ দিতে বলেছেন এবং নির্দেশ দিয়েছেন কেউ কোন কেক কাটা ফুলের আয়োজন করা এবং আমরা সারা দেশে অত্যন্ত এই শক্ত ইনস্ট্রাকশনটা পাঠিয়েছে অনেক উপরে উঠেছে দেশ নায়ক তারেক রহমান দেশকে নিয়ে কি ভাবে সেটা বেশি কথা না বলে ওই দুইটি সিদ্ধান্তের মধ্যে দিয়ে তার মনের প্রকাশ যে ব্যক্তি নিজের নামের অত্যন্ত জনমুখী গণমুখী একজন নেতা ইতিহাস তার মূল্যায়ন করবে তার কীর্তি যেটা তিনি লিখে যাবেন ইতিহাস মূল্যায়ন এই বোধ এই ভাবনা থেকেই তিনি এটা নিয়েছেন ঠিক তেমনি ভাবে আজকে দেখুন ডানে এই যে বিল্ডিং আমি এই বিল্ডিং এ দেখি দেখেন এটা একটা প্রাইভেট বিল্ডিং তার অধিকার হচ্ছে তার বিল্ডিংটা পরিষ্কার থাকে আমার কি অধিকার আছে ওই নন ফেস এত বড় একটা ব্যানার দেওয়া আমি তো আরেকজন মানে মানুষের নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করছি আজকে সতেরো বছরের যে সংগ্রাম সে সংগ্রাম তো হচ্ছে নাগরিক স্বাধীনতার জন্য নাগরিক অধিকারের জন্য আমি পোস্টার দিয়ে আমি নিজে এই সমস্ত বিল্ডিং এগুলো হচ্ছে বাণিজ্যিক বিল্ডিং এর প্রত্যেকটার নিচে দোকান আছে রেস্টুরেন্ট আছে বিভিন্ন ধরনের আপনার বিপরী বিধান এগুলো আমরা যদি ওদের সাইনবোর্ডটা বাদ দিয়ে আমরা দলীয় ওখানে ব্যানার দিয়ে দেই পোস্টার দিয়ে দেই ফেস্টুন দিয়ে দেই তাহলে তো আমি ওর অধিকার এবং তার যে বাণিজ্যিক যে এলাকা আমরা সেই এলাকার তার অধিকারকে আমরা ক্ষুণ্ণ করে গায়ের জোরে কাজ করছি এটাও একটা আইনের ভাষা বাসের হোটেল বহুদিন আমাদেরকে অনুরোধ করেছে যে যার যে একটা হোটেল এই হোটেলের সাইনবোর্ডটা দেখাচ্ছে এই হোটেলটা থেকে যায় এখানে আশেপাশের অনেক দেশ থেকে বিদেশিটা ওই হোটেল তো আমরা যদি আমি যারা এই কাজটা করেছেন তাদেরকে ডেকেও বলেছে ধমক দিয়েছে কিন্তু তারা প্রকারান্তরে আবারও গিয়ে সেখানে সেই কাজটা করেছে এবং হুমকি দিয়েছেন আমাদের করেছে আমাদের এই চারটি কমিটি যারা নেতৃবৃন্দ আছে তারা করবে আর যদি তারা না শুনে তাদের যাদের পোস্টার যারা দেখা যাবে নির্দিষ্ট সময়ের পর তাদের বিরুদ্ধে দল ফাইন করবে এবং এই কমিটি তারা প্রয়োজনীয় থানায় মামলা করবে কারণ অন্যের নাগরিক অধিকার আমি ক্ষুণ্ণ করতে পারি না অন্যের নাগরিক নাগরিক স্বাধীনতা আমি বিপন্ন করতে পারি না এই জন্য আমি সবাইকে অনুরোধ করছি যারা কমিটির বাইরে নন কেউ ব্যক্তিগত পোস্টার আপনার লাগাবেন কোন প্রয়োজন নেই ব্যক্তিগত যদি জাতীয় দিবসগুলো ব্যাপার থাকে সেটা ওই জাতীয় দিবসের দিন আপনারা এর বাইরে পৃথিবীতে যেটা উন্নত গণতান্ত্রিক দেশ যেখানে গণতন্ত্রের জন্ম যেখান থেকে আমরা গণতন্ত্র শিখেছি সেখানে একটা কোথাও কোনো এবং তারা শহরকে কি সুন্দর রাখে সেটা আপনার লন্ডন যান লন্ডনে তো অত্যন্ত ঘনবসতি একটি শহর কিন্তু ওর মধ্যেই তারা যেভাবে পরিচ্ছন্নতা আপনার তারা পালন করে পরিচ্ছন্ন রাখে এটা তো আমাদের শেখার ব্যাপার আমরা তো আরেকেই লন্ডনে যায় নিউইয়র্কে যায় প্যারিসে যায় পাশে সিঙ্গাপুরে যায় কি সুন্দর ভাবে সে তো দেবকৃষ্টি আছে সে তারাও এত পোস্টার এত ব্যানার অমুককে অমুক পথে দেওয়ার জন্য অমুক ভাইয়ের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন দেশেরwidetildeগণ আপনাদের দিয়া বা তার একটা আমার সাথে আমরা ধন্যবাদ জানাচ্ছি এটা কোনো রুচি হতে পারে এটা রুচিpicker হতে পারে এই কাজগুলো হবে না এই চাটপিক কবিদের অন্তত দৃঢ়ভাবে এইটা দেখবে এবং যারা কথা শুনবে না তাদের বিরুদ্ধে ফাইন হবে মামলা হবে এবং তারা নিজেরাই নির্দিষ্ট নির্দিষ্ট সময়ের বাইরে কিন্তু তাদের ব্যানার ঝুলে সে ব্যানার খুলে ফেলা হবে এবং তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে